মালিক তুমি জান্নাতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় বন্ধুরা, সবাইকে একটা প্রিয় ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, ভাইটির নাম হচ্ছে দিদারুল ইসলাম, দিদারুল আলম।
দিদারুল আলম।
আপনারা ওনার পরিচয়টা ওনার কাছ থেকে জানেন। ভাই, আপনার নামটা এবং পরিচয়টা একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ দিদারুল আলম। আমার দাঁতমারা ইউনিয়ন, আমার গ্রাম বালুখালী। আমি অটো রিক্সা ড্রাইভ করি আর কি।
ও ভাই অনেক সুন্দর করে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন, অনেক সুন্দর করে ইসলামী সঙ্গীত, ইসলামী গজল, তারপরে হামনাত পরিবেশন করেন। তো আমরা আজকে ভাইয়ের সাথে পরিচয় হলো। আমরা আজকে এখানে ফটিকছড়ি উপজেলার যে নেপসন চা বাগানটি আছে, এখানে একটু ভ্রমণ উদ্দেশ্যে আসার সময় ভাইয়ের গাড়িতে করে আসছিলাম, দেখি ভাই গুনগুন গুনগুন করে ইসলামী সঙ্গীত পরিবেশন করছে। তো ভাইকে অনুরোধ করলাম, ভাই আপনি তো খুব ভালো সুন্দর করে ইসলামী সঙ্গীত পরিবেশন করেন, আমাদের অনুরোধে আপনি একটি ইসলামী সঙ্গীত যদি পরিবেশন করেন আমরা রেকর্ড করব। তো ভাই কোনো কিছু মনে না করেই রেকর্ড করলো। আপনারা ভাইয়ের ইসলামী সঙ্গীতটি দেখুন, আশা করি সবার ভালো লাগবে।
সালাম আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মালিক মালিক মালিক, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও।
একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও। যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপি পাপের বোঝাই মোর বেলাজে, যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপি পাপের বোঝাই মোর বেলা, ফুল সিরাত আর হতে গিয়ে পিছলে যাবে কত প্রতীক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাকনে, সে মহাদিনে মহাকনে পার করে তুমি নিও মালিক, তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতলার নিসমা, তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান, দিও তুমি শীতলার নিচে সম্মান। প্রিয় রাসূলে প্রিয় উম্মত ওতে যাবে মহাবিচার, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সেই মহানন্দে জান্নাতে, সে মহানন্দে জান্নাতে নয় পাশে জায়গা মালিক তুমি জান্নাতে, তোমার কাছে একটি ঘর আনিও, এই ঘর বানিও। সে বিভীষিকাময় মহাদি তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।